আসসালামু আলাইকুম, welcome to new blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিও ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনাদেরকে দেখাবো আমার মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চাগুলো কত বড় হয়েছে, ওটাই দেখাবো এখন। এই যে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো, এগুলো একটু বড় হয়েছে, বড় ফেদার আসা শুরু হয়েছে। সাদা দুইটাতে বড় ফেদার আসতেছে একটু একটু, এই যে ডানার পাশ দিয়ে একটু একটু বড় ফেদার আসতেছে। এই যে ডানায় বড় ফেদার আসতেছে, সাদা দুইটাতে আসতেছে, কালোটা একটু ছোট, এটাতে এখনো আসতেছে না। এটা একটু ছোট, এটাতে এখনো আসতেছে না, এটাতেও আজকালকার মধ্যে চলে আসবে। একটি মুরগির বাচ্চা বড়গুলোর সাথে ছিল, এটা একটু ছোট হয়ে গেছে। এটার আজকে ঠান্ডা লেগেছিল, এই জন্য কোয়েল পাখির বাচ্চাগুলোর সাথে রেখে দিয়েছি। এখন ভালোই আছে, আজকে সকালে রেখেছিলাম। এই পাশে আছে বাকি মুরগির বাচ্চা এবং বড় কোয়েল পাখির বাচ্চাটি। বড় কোয়েল পাখির বাচ্চাটির বড় ফেদার অনেকগুলা এসে গেছে, শুধু মাথার দিক দিয়ে অল্প কিছু বাকি আছে, বাকি সবগুলা বড় ফেদার এসে গেছে, যে কালার ওই কালার এসে গেছে। মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ সবল, ভালো আছে। এই যে এখানে আছে বড় মুরগির বাচ্চাগুলো, এগুলো বুটার থেকে বের করে দিয়েছি, এগুলা এখন খোলা ছেড়ে দিই। আজকে বাইরে বৃষ্টি হইতেছে, এজন্য খাঁচায় আটকে রেখে দিয়েছি, ঠান্ডা লেগে যাবে এজন্য খাঁচায় আটকে রেখে দিয়েছি। বাইরে সব বৃষ্টিতে ভিজে গেছে, এজন্য আজকে খাঁচায় বন্ধ করে রেখেছি। রোদ উঠলে এগুলোকে বাইরে ছেড়ে দেব। এখন আপনাদেরকে দেখাবো আমার কবুতরের বাসার আপডেট। কবুতরের বাচ্চাগুলো কত বড় হয়েছে ওটাই দেখাবো। যে এই বাসায় দুইটি কবুতরের বাচ্চা আছে, দুইটির মধ্যে একটি কবুতরের বাচ্চা বড় হয়ে গেছে আর একটি ছোট থেকে গেছে। ছোট থাকার কারণ যদি কারো জানা থাকে আমাকে একটু জানাবেন, একটি বাচ্চা কেন ছোট থেকে গেছে। দুটি একদিনের বড় ছোট, এখন একটি অনেক ছোট হয়ে গেছে, একটি মাশাআল্লাহ বড় হয়েছে। এখন অন্য বাসার বাচ্চাগুলোকে দেখাবো।
এই যে এই বাসায়ও দুইটি বাচ্চা আছে। এই বাসার বাচ্চাগুলোও একটা একদিনের বড় ছোট, কিন্তু দুইটা বাচ্চা মোটামুটি একই সাইজের আছে, তেমন বড় ছোট নেই। পরের বাসার বাচ্চাগুলোকে এখন দেখাবো। এই বাসার বাচ্চাগুলো মোটামুটি একই সাইজের আছে। এক বাসার যেগুলো সবার আগে বের হয়েছে ওগুলো একটা বড় একটা ছোট হয়ে গিয়েছে। এই যে এটা আমার ইনকিউবেটর, ইনকিউবেটরে ডিম বসিয়েছি। এই যে অল্প কিছু বসিয়েছি ডিম, এখনও নতুন কার্টনে কীরকম পার্সেন্টেজ আসে জানি না, এই জন্য অল্প কিছু ডিম বসিয়েছি। এই যে এইভাবে সেট আপ করেছি, নিচে একটি কাপড় দিয়ে উপরে অল্প কিছু ডিম বসিয়ে দিয়েছি। এগুলো ফুটার পর বেশি করে ডিম দিয়ে দেখব। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে সবাই একটি লাইক দিয়ে দিবেন।